তো স্টুডেন্টস, ধরো তোমাকে চাল মাপতে দেওয়া হয়েছে, চাল মাপার জন্য তুমি কি ইউনিট ইউজ করবে? চাল মাপার জন্য তুমি দাঁড়িপাল্লা নিয়ে আসবে, এরকম বাটকা ফাটকা চাপাবে, চাপিয়ে টাপিয়ে তুমি দেখবে চালটা কত কিলো হলো, মানে কত কিলোগ্রাম হলো, তাই তো? বেশ, তাহলে চাল মাপার জন্য কিলোগ্রাম। যদি বলা হয় যে তুমি এক কাজ করো, তুমি তেল মাপো, তাহলে লিটার, ভালো কথা, তেল মাপার জন্য লিটার। এইবারে তোমাকে বলা হলো যে তুমি পৃথিবীর ভর মাপো, পৃথিবীর ভর কত বলো। এখন পৃথিবীর ভর কত বলো বা সূর্যের ভর কত বলো, এই যে ভরগুলো, এগুলো বিরাট বিরাট ভর, বিরাট বিরাট ভর। এইগুলো বলার জন্য আমরা কিন্তু সুবিধাজনক পরিমাণটা কিন্তু কিলোগ্রামটা হয় না সাধারণত। বা ধরো তোমাকে জিজ্ঞেস করলো যে এই একটা বড় স্কেল দেখালো, দিয়ে বলে স্কেলটি কতটা বড়, বলে এটা তো মিটার স্কেল, 1 মিটার বড়। কিন্তু যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে একটা পরমাণুর ব্যাস কত, পরমাণুর ব্যাস ভাবতে পারছো, একটা পরমাণু তার আবার ব্যাস কত, সেটা তুমি কি করে মিটার দিয়ে বলবে? মিটার দিয়ে বলাটা খুব কঠিন না? বা তোমাকে জিজ্ঞেস করা হলো যে এখান থেকে ওই প্রক্সিমা সেন্টাউরি, একটা আলাদা একটা স্টার, সূর্যের পরের স্টারটা প্রক্সিমা সেন্টাউরি, যেটা পৃথিবীর নিকটবর্তী স্টার, সূর্য ছাড়া, সূর্য তো নিকটবর্তী, তার সূর্যকে যদি তুমি ছেড়ে দাও তাহলে সেটা হচ্ছে নিকটবর্তী। তো বলছে যে ওইটা কত দূরে আছে, তো সেটা তুমি কিলোমিটার দিয়ে মাপবে? পাগল হয়ে যাবে কিলোমিটার দিয়ে মাপতে গেলে, বহু দূরে আছে, কিলোমিটার দিয়ে মাপা খুব কঠিন। তাই আমরা আজকের শিখবো যে খুব ক্ষুদ্র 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 কিছু দৈর্ঘ্য আমি কোন ইউনিট ইউজ করবো, বিরাট বড় বড় দৈর্ঘ্য মাপার জন্য কোন ইউনিট ইউজ করবো, ছোট্ট একটা ভর মাপার জন্য কোন ইউনিট ইউজ করবো, এবং বিশাল বড় বড় ভর মাপার জন্য কোন ইউনিট ইউজ করব। সুবিধাজনক পরিমাণগুলো কি কি তাদের, মানে ইউনিট অ্যাকচুয়ালি বলতে চাইছি। প্রথমেই আমরা দেখবো যে দেখো আমাদের বোর্ডে লিখে রেখেছি অলরেডি, আমাদের সুবিধা হয়, বিভিন্ন মাপের এককগুলো আমি হেডিং দিয়েছি। অতি ক্ষুদ্র দৈর্ঘ্য, দেখো অতি ক্ষুদ্র দৈর্ঘ্য মাপার জন্য কি ইউনিট। দেখো প্রথমেই যে অতি ক্ষুদ্র দৈর্ঘ্য রয়েছে তাকে বলা হচ্ছে মাইক্রন। মাইক্রন কি চিহ্ন? মিউ। তাহলে 1 মিউ মানে 1 মাইক্রন, 2 মিউ মানে 2 মাইক্রন। মাইক্রন মানে ঠিক কতটা? দেখো লেখা আছে এখানে, মাইক্রন মানে যে 10 to the power -6 meter, 10 to the power -6 meter মানে 1 by 10 to the power 6। 10 to the power -6 মানে কি? 10 to the power -6 মানে জানো তো, 10 to the power -6 মানে একের পেছনে এবার এখানে কটা শূন্য হবে? তিনটে ছটা, একের পিছনে ছটা শূন্য, 1 বাই একের পিছনে ছটা শূন্য, মানে 10 লাখ, 10 লাখ ভাগের এক ভাগ, ঠিক আছে, লাখ ভাগের এক ভাগ।
তাহলে 1 মিটার মানে ঠিক এতটা দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার। ওকে, এই 1 মিটার দৈর্ঘ্যকে কত ভাগে ভাগ করবো? 10 লক্ষ ভাগে ভাগ করবো। এই দৈর্ঘ্যটাকে 10 লক্ষ ভাগে ভাগ করবো। ভাগ করে এক একটা ভাগ যতটুকু হবে, বুঝতে পারছো কতটুকু হবে, প্রচন্ড ছোট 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 ভাগ হবে, ওইটুকু ভাগকে বলা হবে 1 মাইক্রন। ঠিক আছে, বোঝা গেল? 10 লক্ষ ভাগের এক ভাগ, 1 মিটারের 10 লক্ষ ভাগের এক ভাগ হচ্ছে 1 মাইক্রন। এই মাইক্রন ইউনিট দিয়ে আমরা কি মাপি? আমরা কোষের অঙ্গাণুগুলোর ব্যাস মাপতে পারি, তার ডাইমেনশন মাপতে পারি, কতটা লম্বা কতটা চওড়া কোষ, বুঝতে পারছো, সেল বা একটা নিউক্লিয়াস ঠিক কতটা, তার ব্যাস কত, এই ধরনের অতি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো আমরা মাপার জন্য মাইক্রন ইউনিটটা ইউজ করি। এছাড়াও তারপর আরেকটা ইউনিট রয়েছে দেখো, ন্যানোমিটার। ন্যানোমিটার হচ্ছে 10 to the power -9। ন্যানোর সাথে মিল আছে, ন্যানোমিটার মানে 10 to the power -9। তার মানে কি 10 to the power -9 মানে কি? 10 to the power -9 মানে একের পেছনে 9টা শূন্য বসবে। 10 to the power -9 মানে 1 বাই একের পেছনে 9টা শূন্য। তাহলে একের পেছনে 9টা শূন্য ভাগে ভাগ করবো কাকে? 1 মিটারকে। 1 মিটারকে একের পেছনে 9টা শূন্য দিয়ে যা হয় সেটা দিয়ে ভাগ করবো। তাহলে তো এটা তো মাইক্রনের থেকেও ছোট হয়ে গেল। মাইক্রন তো ছিল 10 লক্ষ, মানে একের পেছনে 6টা শূন্য, কিন্তু এবার একের পেছনে 9টা শূন্য দিয়ে আমি ভাগ করছি কাকে না 1 মিটারকে, তাহলে সেটা মাইক্রনের থেকেও ছোট হয়ে গেল। সেই ইউনিটটাকে আমরা বলবো ন্যানোমিটার। ওকে, এবার দেখো অ্যাংস্ট্রম রয়েছে। অ্যাংস্ট্রম মানে কি 10 to the -10 metre. 10 to the -10 মানে কি একের পেছনে 10টা শূন্য দেবো, তাহলে 1 বাই একের পেছনে 10টা শূন্য, একে বলা হচ্ছে 10 to the power -10। 10 to the -10 মানে কি, যদি তুমি 1 বাই লেখো তাহলে 10 টু the টেনটা নিচে যাবে, তাহলে 1 বাই 10 to the power 10 মানে 1 বাই একের পেছনে 10টা শূন্য। তাহলে 1 মিটারকে আমি কি করবো, একের পেছনে 10টা শূন্য দিয়ে যে সংখ্যা হয় সেই সংখ্যাটা দিয়ে ভাগ করবো। ওকে, সেই সংখ্যা দিয়ে ভাগ করলে যেটুকু পাবো সেটাকে বলবো আমি 1 অ্যাংস্ট্রম, যেটা কিনা ন্যানোমিটারের থেকেও কম। দেখতে পাচ্ছ ন্যানোমিটারের সময় 1 মিটারকে 9 ভাগে ভাগ, 10 to the 9 ভাগে ভাগ করেছিলাম, ঠিক আছে। এখন অ্যাংস্ট্রম বলার সময় বলছি 10 to the 10 ভাগে ভাগ করছি। 10 to the 10 ভাগ মানে বিরাট ভাগ, প্রচুর ভাগ, প্রচুর। 10 to the 10 মানে কল্পনাতীত একটা সংখ্যা। 10 to the 10 মানে একের পিছনে 10টা শূন্য বসিয়ে দেবো, যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা দিয়ে আমি কাকে ভাগ করছি, 1 মিটারকে ভাগ করছি। এক একটা ভাগকে বলছি আমি 1 অ্যাংস্ট্রম। ওকে, তাহলে অ্যাংস্ট্রম বোঝা গেল। এরপর আছে fermi. Fermi 10 to the -15 metre, তার মানে কি একের পেছনে 15টা শূন্য বসাবো, 1 বাই একের পেছনে 15টা শূন্য, ঠিক আছে। সেটা 1 মিটারকে আমি একের পেছনে 15টা শূন্য দিয়ে যে সংখ্যা হয় সেই সংখ্যা দিয়ে ভাগ করবো, তাহলে যেটুকু পাবো সেটাকে বলবো 1 ফার্মি। তাহলে এইগুলো সবই অ্যাটমিক লেভেলের মেজারমেন্টের জন্য ব্যবহার হয়। কখনো অ্যাটমের ব্যাস, কখনো নিউক্লিয়াসের ব্যাস, কখনো একটা নিউক্লিয়নের ব্যাস অর্থাৎ নিউট্রন প্রোটন এর ব্যাস, এই ধরনের অতি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো মাপার জন্য আমরা এই চারটে ইউনিট ইউজ করি, ঠিক আছে। তাহলে কি কি না -6, -9, -10, -15। -6 মানে মাইক্রন, -9 মানে nanometre, angstrom 10 to -10, আর এদিকে রয়েছে ফার্মি 10 to the -15।
ওকে, এই কটা ইউনিট আমরা অতি ক্ষুদ্র দৈর্ঘ্য মাপার জন্য ব্যবহার করি। ক্লিয়ার? এরপরে যেটা আসছে সেটা হচ্ছে দেখো অতি বৃহৎ দৈর্ঘ্য। ওটা তো অতি ক্ষুদ্র ক্ষুদ্র, মানে অ্যাটমিক লেভেলে আমি মেজারমেন্ট করার জন্য এই ধরনের ইউনিট ইউজ করি, কিন্তু যদি বিরাট বিরাট দৈর্ঘ্য মাপতে হয়, মানে ওই কোথায় সূর্য আছে পৃথিবী থেকে, ঠিক আছে, বা কোথায় আছে সূর্যের পরে আরেকটা প্রক্সিমা সেন্টাউরি, সেই জ্যোতিষ কত দূরে আছে, এই ধরনের বিরাট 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 ডিস্টেন্সকে মাপার জন্য আমরা যে ইউনিটগুলো ইউজ করি সেগুলো হচ্ছে দেখো লিখেছি অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, আলোকবর্ষ, পারসেক। এই তিনটে ইউনিট তোমাদের মাথায় রাখতে হবে। প্রথমে আসছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এটা খুব একটা নাম করা ইউনিট। অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট মানে কিছুই না, পৃথিবী থেকে সূর্যের যে ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্সটাকে আমরা 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলি। কোনো গ্রহ যদি 2 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে থাকে তাহলে আমাকে বুঝে নিতে হবে যে ওই গ্রহটা পৃথিবী থেকে 30 কোটি কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, মানে 15 কোটি কিলোমিটার হচ্ছে পৃথিবী থেকে সূর্যের মোটামুটি একটা ডিস্টেন্স, সেইটাকে বলছি আমরা 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। তাহলে 2 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে যদি কেউ থাকে তাহলে বুঝতে হবে পৃথিবী থেকে সেটা 30 কোটি কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে। ওকে, তাহলে এটা মনে রাখবে তোমরা। এখানে দেখো লেখা আছে 1 AU, অর্থাৎ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, মানে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্বকে আমরা 1 AU বলি। তার ভ্যালু কত না 1.496 into 10⁸ অর্থাৎ 15 কোটি বা 14 কোটি 96 লক্ষ কিলোমিটার এখানে লেখা আছে। টু the পাওয়ার দিয়ে যেটা লিখি তার ভ্যালু হচ্ছে 14 কোটি 96 লক্ষ কিলোমিটার। তো এই হচ্ছে আমার 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আলোকবর্ষ বা লাইট ইয়ার। এটাও একটা বিরাট বড় দৈর্ঘ্যের একটা একক, বিশাল বড় একটা একক যেটা আমরা দৈর্ঘ্য মাপি। আলোকবর্ষ দিয়ে আমরা দৈর্ঘ্য মাপি। অনেক সময় প্রশ্ন করে আলোকবর্ষ মূল একক না লব্ধ একক। অনেকে মাথায় না এটা কাজ করে, এক বছরের আলো যত দূর যায় তাহলে বছরও লাগছে আর দূরও লাগছে, দুটো লাগছে, তো তাহলে নিশ্চয়ই এটা লব্ধ একক। একদমই না। আলোকবর্ষ কোথায় লব্ধ একক হচ্ছে? আলোকবর্ষ মানে কি? আলোকবর্ষ মানে একটা ডিস্টেন্স বোঝাচ্ছে। তো এক বছরে আলো যদি এতটা যায় তাহলে এতটা ডিস্টেন্সকে আমি এক আলোকবর্ষ বলবো। তাহলে এটা কি মাপের একক? দৈর্ঘ্য মাপের একক, তাহলে মূল একক, তাই না? ফান্ডামেন্টাল ইউনিটের মধ্যে পড়বে না, কারণ আলোকবর্ষ মানে কি একটা ডিস্টেন্স, দূরত্ব, দূরত্ব তার ফান্ডামেন্টাল রাশি, মৌলিক রাশি দূরত্ব, তাই না? বা লেন্থ একটা মৌলিক রাশি, তো এই জন্য এখানে একটা মাথায় রাখবে 1 লাইট ইয়ার, এটা হচ্ছে সবসময় একটা মূল একক। 1 লাইট ইয়ার মানে কত কিলোমিটার আমরা লিখেছি, একটু আগে ডিসকাসও করলাম। এরপরে আসছে পারসেক। এটা দিয়েও বিরাট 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 বড় বড় দৈর্ঘ্য মাপা যায় পারসেক দিয়ে। পারসেক ব্যাপারটা কি দেখো, যদি একটা বৃত্তচাপ এখানে আমি কল্পনা করি যেটা লেন্থ হচ্ছে 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট মানে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব, ঠিক আছে, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব। মনে করো এটা সূর্য, ঠিক আছে, এটা হচ্ছে পৃথিবী। এই ডিস্টেন্সটাকে আমরা বলবো কি 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলবো। তাহলে এই যে দূরত্বটা, এই যে বৃত্তচাপটা, এটা দিয়ে যদি আমি বৃত্ত বানাই এইভাবে, তাহলে এই বৃত্তের এইটুকু চাপ কেন্দ্রে কেন্দ্রে যদি কেন্দ্রে এই বৃত্তের এইটুকু চাপ, সরি এইটুকু চাপ যদি কেন্দ্রে অতি ক্ষুদ্র 1 সেকেন্ড কোণ উৎপন্ন করা হয়, তাহলে এই যে লেন্থটা দেখছো না, এই লেন্থটাকে আমরা বলবো পারসেক। পারসেক মানে দেখতে পাচ্ছ এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের বাবা, এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দৈর্ঘ্যযুক্ত ব্যাসার্ধ মানে চাপকে ধরে রাখার জন্য কেন্দ্রে যদি 1 সেকেন্ড কোণ উৎপন্ন হয়, তাহলে সেই ব্যাসার্ধটাকে আমরা বলবো পারসেক। অর্থাৎ এই ব্যাসার্ধটা, যে দুটো ব্যাসার্ধ দেখছি সেই ব্যাসার্ধটা এখানে কেন্দ্রে 1 সেকেন্ড কোণ উৎপন্ন করেছে, তাহলে 1 সেকেন্ড কোণ উৎপন্ন করেছে এবং দেখা যাচ্ছে এখানে যে চাপটা ও ধরে আছে সেটা হচ্ছে 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের চাপ, যুক্ত চাপ। এই ডিস্টেন্সটাকে আমরা বলবো, এখান থেকে এই ডিস্টেন্সটা অর্থাৎ রেডিয়াসটাকে আমরা বলবো পারসেক। দেখো সেটাই আমরা লেখা আছে 1 পারসেক মানে দেখো ছবিতে দেখানো আছে, দেখো এখানে 1 পারসেক মানে এই চাপটা যদি এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হয়, সেই চাপটা যদি এখানে 1 সেকেন্ড কোণ উৎপন্ন করে, তাহলে তার ব্যাসার্ধটাকে, সেই বৃত্তের ব্যাসার্ধটাকে আমি বলবো 1 পারসেক বা 1 পিসি। এখন প্রশ্ন হচ্ছে 1 সেকেন্ড মানে ঠিক কতটা? 1 সেকেন্ড মানে টাইম ইউনিট নয় কিন্তু, এটা কিন্তু কোণের ইউনিট, ঠিক আছে, এটা কোণের ইউনিট। ওয়ান দেখো 60 ডিগ্রি যে কোণটা হয়, ধরো 60 ডিগ্রি কোণ, তো 60 ডিগ্রি কোণ মনে করো এটা হচ্ছে একটা 60 ডিগ্রি কোণ, ওকে, এটা 60 ডিগ্রি কোণ। এই 60 ডিগ্রি কোণকে যদি 60 ভাগে ভাগ করি তাহলে এক একটা ভাগ আমি পাবো 1 ডিগ্রি করে। তাহলে এখানে আমি 60 ভাগে ভাগ করেছি, এই কোণটার এক একটা ভাগ কত ডিগ্রি পাবো? 1 ডিগ্রি, 1 ডিগ্রি করে পাবো, তাই না? বেশ, এই যে 1 ডিগ্রি কোণটা পেলাম আমি, 1 ডিগ্রি কোণটা পেলাম আমি, এই 1 ডিগ্রি কোণকে যদি 60 ভাগে ভাগ করি, 60 ভাগে ভাগ করি, তাহলে এক একটা যেটা কোণ পাবো সেটা হচ্ছে কাকে বলবো 1 মিনিট কোণ, অনেক ছোট্ট কোণ। সেই 1 মিনিট যে কোণটা পেলাম, 1 মিনিট যে কোণটা পেলাম, অতি রোগা একটা কোণ, সেই কোণটাকে যদি 60 ভাগে ভাগ করি তাহলে এক একটা ভাগ যেটা পাবো সেটা হচ্ছে 1 সেকেন্ড কোণ। অর্থাৎ কোণ মাপতে কিন্তু আমরা সেকেন্ড মিনিট এই কথাগুলো ইউজ করি, এটা কিন্তু তুমি কখনোই টাইমের সাথে গুলিয়ে ফেলো না, ওই মিনিট আর এই মিনিট ব্যাপারটা আলাদা আছে। ওকে, বেশ, আশা করি বোঝা গেল যে 1 পারসেক মানে কি। পারসেক কি? দৈর্ঘ্যের বৃহত্তম একক, এর থেকে বড় দৈর্ঘ্যের একক আর নেই, ইউজ করা হয় না। 1 পারসেক মানে কি? 1 পারসেক মানে হচ্ছে 3.26 লাইট ইয়ার, অর্থাৎ আলোকবর্ষকে যদি তুমি 3.26 দিয়ে গুণ করো তাহলে তুমি সঙ্গে সঙ্গে কি পেয়ে যাবে? পারসেক পেয়ে যাবে। তো স্টুডেন্ট, এই গেল দৈর্ঘ্যের কথা। অতি ক্ষুদ্র দৈর্ঘ্যের আমরা মেজারমেন্ট করার জন্য ইউনিট যেগুলো প্রয়োজন সেগুলো বুঝলাম, এবং অতি বৃহৎ দৈর্ঘ্য মেজার করার জন্য যে ইউনিটগুলো আমাদের দরকার সেটাও আমরা বুঝে নিলাম। কিন্তু এরপরেও তো আরো অনেক জিনিসপত্র আছে। অতি ক্ষুদ্র ভর মাপবো কি করে? অতি ক্ষুদ্র ভর 1 গ্রাম ছোট ছোট গ্রাম নেই, মিলিগ্রাম আছে 1 মিলিগ্রাম, সেটা আরো ছোট, মিলিগ্রামের থেকে আরো ছোট আছে, অনেক ছোট, অনেক ছোট, মাইক্রোগ্রামও আছে, সেটাও অনেক ছোট, মাইক্রো, ঠিক আছে, মাইক্রোগ্রাম যদি হয় তাহলে অনেক ছোট। কিন্তু এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ভয়ানক একটা অবস্থা।
এখানে অতি ক্ষুদ্র ভর মাপার জন্য যে ইউনিটটার কথা আমরা বলবো, আলোচনা করবো, তার নাম হচ্ছে 1 AMU atomic mass unit. এটা হচ্ছে ভর মাপার সব থেকে ছোট ইউনিট, এর থেকে ছোট ইউনিট আর হয় না। Atomic mass unit, atomic mass unit এর মানে কি? এর মানে হচ্ছে একটা কার্বন 12 পরমাণুর প্রকৃত ভরের, কার্বন 12 পরমাণু বলতে কি বোঝাচ্ছে? কার্বন 12 পরমাণু বলতে বোঝাচ্ছে কার্বন 12 পরমাণু এইটা, এটা সি মাথায় 12, তো মানে জানো ভর সংখ্যা কার্বনের, ঠিক আছে? কার্বন ভর সংখ্যা মানে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা মিলে হয় 12, ক্লিয়ার? তাহলে একটা C12 পরমাণু প্রকৃত ভরের 1/12 অংশই হচ্ছে 1 AMU, তাই না? বোঝা গেল? 1 AMU মানে কি? 1 AMU actually নিউক্লিয়াসকে তৈরি করার যে পার্টিকেলগুলো, সেই অর্থাৎ নিউক্লিয়াসকে তৈরি করেছে কারা কারা, প্রোটন বা নিউট্রন, এদের মাসকে আমরা সাধারণত 1 AMU বলি, ঠিক আছে? বোঝা গেল? অ্যাটমিক্যাল মাস ইউনিট। সেটা বোঝাতে গেলে আমাকে কার্বন 12 পরমাণু নিলাম, কার্বন 12 পরমাণুতে 12খানা নিউক্লিয়ন আছে, অর্থাৎ নিউট্রন বা প্রোটন, নিউট্রন প্রোটন মিলে 12খানা আছে। ওকে, বোঝা গেল? বেশ, এইবার ওই যে 12খানা যে পরমাণুর যে মোট ভর, মোট ভর মানে প্রকৃত যে মোট ভর, সেই ভরের 1/12 অংশই হচ্ছে 1 AMU। লিখেছি একটি C12 পরমাণুর প্রকৃত ভরের 1/12 অংশ হচ্ছে 1 AMU, value কত? 1.67 into 10⁻²৭ KG. তাহলে এইখানে অতি ক্ষুদ্র ভর মাপার, অর্থাৎ ভর মাপার ক্ষুদ্রতম একক কি যদি জিজ্ঞেস করা হয়, তোমাকে বলতে হবে অ্যাটমিক মাস ইউনিট। এটা ভর মাপার অতি ক্ষুদ্র একটা ইউনিট। ওকে, এইবারে বৃহৎ ভর মাপার জন্য কি করবো? বৃহৎ ভর মাপার জন্য আমরা দেখো একটা সংখ্যা বলা হয় চন্দ্রশেখর সীমা বা চন্দ্রশেখর লিমিট। দেখো 1 CSL অর্থাৎ চন্দ্রশেখর লিমিট, 1 CSL Chandrashekhar limit মানেই হচ্ছে 1.4 ইন্টু সূর্যের ভর। এখানে সূর্যের ভর হচ্ছে কত? 2 into 10 to 30 KG, বিশাল ভর, ঠিক আছে? 2 into 10 to 30 KG হচ্ছে সূর্যের ভর। তাহলে চন্দ্রশেখর সীমা বলতে বোঝাচ্ছে সূর্যের ভরকে 1.4 দিয়ে গুণ করলে যা হয় সেটাকে আমরা চন্দ্রশেখর সীমা বলবো বা চন্দ্রশেখর লিমিট আমরা বলবো। ওকে, এখানে এটা মাথায় রাখতে হবে যে পৃথিবীর যে ভর, পৃথিবীর ভরটাও জেনে রাখো, সূর্যের ভর নয় 2 into 10 to 30 KG হলো, পৃথিবীর ভর হচ্ছে 6 into 10 to the power 24 KG. Okay, লিখে রেখেছি আমরা এখানে। ওকে, আশা করি বোঝা গেল। চন্দ্রশেখর লিমিট কি বোঝা গেল, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট কি বোঝা গেল, আর কি বোঝা গেল? আর বোঝা গেল যে লাইট ইয়ার কি, পারসেক কি, মাইক্রন, ন্যানোমিটার, অ্যাংস্ট্রম, ফার্মি এগুলো কি, ঠিক আছে? এগুলো প্রচন্ড জানার দরকার, কারণ হায়ার লেভেলে যত তুমি ফিজিক্স বা বিজ্ঞান নিয়ে পড়তে যাবে ততই কিন্তু এই জিনিসগুলো তোমাকে ভাবাবে এবং বিপদের মধ্যে ফেলার চেষ্টা করবে। যদি এখন থেকেই ঠিক মতো করে ব্যাপারটাকে বুঝে নাও তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যতে অনেক সুবিধা হবে। ওকে, তো স্টুডেন্টস, আমি ক্লাসটা এখানেই শেষ করছি। তোমরা যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।